হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে নতুন যে বিজ্ঞপ্তিটা আমি নিয়ে এসেছি, সেই বিজ্ঞপ্তিটার সঙ্গে তোমাদের আমি বলে দেবো যে কোন কোন জায়গা তোমাদের রেজাল্ট আউট হয়েছে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে আমি কিছু কিছু বিজ্ঞপ্তি নিয়ে আসবো যেগুলো তোমরা সহজে কোথাও পাও না। আজকে তেমনই একটা বিজ্ঞপ্তি নিয়ে এসেছি যে বিজ্ঞপ্তিটা তোমরা সহজে কোথাও পাবে না। তো শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর তোমাদের জন্য একটা টেলিগ্রাম গ্রুপ করেছি আমি, সেই টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও। যারা এখনো পর্যন্ত জানো না, নিচে ডেসক্রিপশনে আমি Link দিয়ে দেবো, সেখানে আমি সব ধরনের পরীক্ষার শিডিউল, অ্যাডমিট কার্ড আউট হলে সেটাও তোমাদেরকে দিয়ে বলে দিই, রেজাল্ট আউট হলে সেখানে আমি দিয়ে দিই, তো ওখানে তোমরা অ্যাড হয়ে যেতে পারো। তো দেখে নাও, আজকের তোমাদেরকে আমি প্রথমেই বলি যে পূর্ব বর্ধমানের যে লোয়ার ডিভিশন ক্লার্কের পরীক্ষাটা হয়েছিল সেটা কিন্তু রেজাল্ট আউট হয়ে গেছে। এবং পূর্ব বর্ধমানের স্টেনোগ্রাফার পোস্টে যারা অ্যাপ্লাই করেছিল তাদের কিন্তু লিস্ট দিয়ে দিয়েছে যারা পরীক্ষার জন্য শর্ট লিস্টেড হয়েছে। এখানে দেখতে পাচ্ছ পূর্ব বর্ধমানে তোমাদের প্রথমেই দেখো দিয়ে দিয়েছে যে list of the provisionally accepted application with date of exam for the post of stenographer, এখানে তোমরা এটা দেখে নেবে। আর list for list of candidate with their marks in the part one examination of lower division clerk held on আঠেরো আট দু হাজার চব্বিশ, মানে তোমাদের আঠেরো আট দু হাজার চব্বিশে যে ক্লার্কের পরীক্ষাটা হয়েছিল সেটার রেজাল্ট দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে তোমাদের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের লোয়ার ডিভিশন ক্লার্কের লিস্ট। এখানে গিয়ে তোমরা একটু দেখে নেবে তোমাদের রেজাল্ট কে কত পেয়েছো। আর যারা শর্ট হ্যান্ডে অ্যাপ্লাই করেছিল তাদের কিন্তু এখানে তোমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে আট নয় দু হাজার চব্বিশে তোমাদের পরীক্ষার ডেট দেওয়া হয়েছে। যারা অ্যাডমিট কার্ড পাবে না তারা ছয় নয় দু হাজার চব্বিশ থেকে সাত নয় দু হাজার চব্বিশের মধ্যে অ্যাডমিট কার্ড পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে এসে তোমাদেরকে কালেক্ট করতে হবে। এরপর তোমাদেরকে আমি বলি, তোমাদের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আর একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর বিএলআরও ডিপার্টমেন্টে। এখানে তোমাদের টোটাল পনেরোটা ভ্যাকেন্সি আছে। জেনারেল আছে চারটে, এসসি আছে দুটো, ইডব্লিউএস ইসি আছে একটা, এসটি একটা, ওবিসি এ একটা, এসসি ইসি আছে দু একটা, ওবিসি বি আছে একটা, জেনারেলের ইসি আছে একটা, এক্স সার্ভিসম্যান আছে একটা, জেনারেলের ডিসএবিলিটি আছে একটা, আর ওবিসি এ ইসি আছে একটা। তো এটা তোমাদের কন্ট্রাকচুয়াল পোস্ট। এটা তোমাদের যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস হতে হবে এবং কম্পিউটার তোমাদের জানা থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। একুশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে তোমাদের এজ হতে হবে। তোমাদের এগারো হাজার টাকা তোমাদের এটা স্যালারি আছে, পনেরোটা টোটাল ভ্যাকেন্সি আছে। এটা তিন বছরের কন্ট্রাক্টে নেওয়া হচ্ছে। এরপরে একটা কথা তোমাদের বলি, যারা পূর্ব বর্ধমানের বাইরের ডিস্ট্রিক্টে বিলং করো তারা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে না, কারণ এটা পূর্ব বর্ধমানে যারা বাসিন্দা তারাই একমাত্র অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের কি কি লিস্ট দিতে হবে সেগুলো তোমাদের এখানে বলে দিয়েছে।
এবং এটা তোমাদের যে অনলাইনে অ্যাপ্লাইটা, সেই অনলাইনে অ্যাপ্লাইটা সাতাশ আট দু হাজার চব্বিশ থেকে তোমাদের শুরু হচ্ছে, চোদ্দো নয় দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের এই অ্যাপ্লাইটা চলবে, ঠিক আছে। তো এরপরে তোমাদের যে বিজ্ঞপ্তিতে আমি যাব সেটা হচ্ছে তোমাদের Inland Waterway Authority of India, এটা তোমাদের ইউপি নয়ডাতে অবস্থিত। তো আমি এই বিজ্ঞপ্তিটা তোমাদের কাছে এই জন্য নিয়ে এসেছি, তোমরা অনেকে হয়তো ভাববে যে দাদা তোমাদের ইউপি নয়ডা নয়ডাতে তোমাদের তোমার বিজ্ঞপ্তি তো আমাদের এখানে কেন তুমি এই বিজ্ঞপ্তিটা দিয়েছো, আমরা তো ইউপিতে অনেকে যাবো না। তো তোমাদেরকে বলে দিই, তোমাদের কাছে আমি সেই ধরনের বিজ্ঞপ্তিগুলো নিয়ে আসি যেগুলো তোমাদের কলকাতায় পরীক্ষার সেন্টার থাকে। তেমনইভাবে এটারও তোমাদের কলকাতাতে পরীক্ষার সেন্টার আছে, সেই কারণে তোমাদের কাছে আমি এই বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি। চলো দেখে নাও এই বিজ্ঞপ্তিতে তোমাদের কি কি বলেছে। তো এখানে তোমরা প্রথমেই দেখো, তোমাদের এখানেতে অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে ষোলো আট দু হাজার চব্বিশ থেকে পনেরো নয় দু হাজার চব্বিশ পর্যন্ত ওটা অনলাইনে অ্যাপ্লাই চলবে। এই ডেটটাকে তোমাদের একুশ নয় পর্যন্ত এক্সটেন্ড করা হতে পারে। এরপরে তোমাদের কি বলছে, তোমাদের এখানেতে কি কি পোস্টে ভ্যাকেন্সি আছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আছে, এখানে তোমাদের এজ বলেছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের মধ্যে দুটো ভ্যাকেন্সি আছে। অ্যাসিস্ট্যান্ট হাইড্রোগ্রাফিক সার্ভেয়ার আছে, এটা তোমাদের একটা ভ্যাকেন্সি আছে, পঁয়ত্রিশের মধ্যে এজ। লাইসেন্স ইঞ্জিন ড্রাইভার আছে, এটা তোমাদের তিরিশের মধ্যে এজ হতে হবে। জুনিয়র অ্যাকাউন্ট অফিসার আছে, স্টোর কিপার আছে, মাস্টার সেকেন্ড ক্লাস আছে, স্টাফ কার ড্রাইভার আছে, মাস্টার থ্রি ক্লাস আছে, মাল্টিটাস্কিং স্টাফ আছে এবং তোমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আছে। মাল্টিটাস্কিং স্টাফটা তোমাদের আঠারো থেকে পঁচিশের মধ্যে এজ দেওয়া হয়েছে। আর তোমাদের কোন কোন ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি আছে এখানে তোমাদের সেটা বলে দিয়েছে, কোন কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকেন্সি আছে। তোমাদের এখানে এমটিএস এর টোটাল ভ্যাকেন্সি আছে এগারোটা। এখানে তোমাদের বলেছে জেনারেল ভ্যাকেন্সি আছে দুটো, ওবিসিতে ভ্যাকেন্সি আছে চারটে, এরপরে তোমাদের ইডব্লিউএস আছে একটা, এসসি আছে একটা। এইভাবে তোমাদের ভ্যাকেন্সিগুলো দিয়ে দিয়েছে, তোমরা একটু ওটা দেখে নিও। এখানে তোমরা দেখে নাও তোমাদের যোগ্যতা কি চাওয়া হয়েছে, এখানে তোমাদের যোগ্যতাগুলো দিয়ে দিয়েছে, তোমরা একটু দেখে নিও। আমি শুধুমাত্র তোমাদের জুনিয়র অ্যাকাউন্ট্যান্টটা একটু বলে দিচ্ছি, অ্যাকাউন্ট অফিসারটা, এটা তোমাদের ডিগ্রি হতে হবে কম্পিউটার কমার্স নিয়ে, সরি, আর তিন বছরের এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হবে। স্টোর কিপার যেটা আছে এটা তোমাদের তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের মাধ্যমিক পাস করার পর পাঁচ বছরের স্টোরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমাদের স্টাফ কার ড্রাইভার যেটা আছে এটা তোমাদের অবশ্যই লাইসেন্স থাকতে হবে গাড়ি চালানো এবং দু বছর তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে।
এমটিএস যেটা আছে এটা একমাত্র তোমাদের মাধ্যমিক পাস হলেই তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের বয়স কি কি বলেছে, এখানে যারা ওবিসি আছো তারা তিন বছরের ছাড় পাবে, এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবে, ঠিক আছে। আর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি যেটা রাখা হয়েছে, অ্যাপ্লিকেশন ফিস তোমাদের রাখা হয়েছে পাঁচশো টাকা জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে, এবং এসসি এসটি পিডব্লিউডি ইডব্লিউএসদের ক্ষেত্রে দুশো টাকা অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে এখানে। দেখো তোমাদের এখানে কি বলেছে, প্রথমে তোমাদেরকে এখানে বলে দিই আমি যে তোমাদের পরীক্ষাগুলো কি কি কিভাবে হবে। প্রথমে তোমাদের সিবিটি টেস্ট হবে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের ক্ষেত্রে, সঙ্গে তোমাদের ইন্টারভিউ আছে। অ্যাসিস্ট্যান্ট হাইড্রোগ্রাফিক সার্ভেয়ার যেটা যেটা তোমাদের C B T test, computer base test plus interview হবে। লাইসেন্স ইঞ্জিন ড্রাইভারটা তোমাদের সিবিটি প্লাস সুইমিং টেস্ট হবে। জুনিয়র অ্যাকাউন্ট অফিসার যেটা আছে এটা তোমাদের সিবিটি টেস্ট হবে শুধুমাত্র। তারপর তোমাদের স্টোর কিপার সিবিটি টেস্ট শুধুমাত্র, কোনো ইন্টারভিউ নেই। কার ড্রাইভারটা তোমাদের সিবিটি সঙ্গে তোমাদের ড্রাইভিং টেস্ট হবে। মাস্টার থ্রি ক্লাস যেটা আছে এটা তোমাদের সিবিটি হবে এবং সুইমিং টেস্ট হবে। মাল্টিটাস্কিং পোস্ট যেটা আছে তোমাদের এমটিএসটা, এটা শুধুমাত্র সিবিটি টেস্ট হবে, আর কোনো মাত্র কোনো এক্সাম হবে না। এবং শেষে তোমাদের যেটা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আছে সেটার ক্ষেত্রে শুধুমাত্র সিবিটি টেস্ট হবে, এছাড়া কোনো এক্সাম তোমাদের হবে না। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কি বলেছে, সেন্টার অফ এক্সামিনেশন। এখানে তোমাদের বলেছে the online computer based test shall be conducted কোথায়, দিল্লিতে আছে, মুম্বাই, কলকাতা, চেন্নাই, গুয়াহাটি, পাটনা এবং কোচি, এই কটা জায়গা তোমাদের সিবিটি টেস্ট হবে। যেহেতু কলকাতা তোমাদের পরীক্ষা সেন্টার আছে, তাই তোমাদেরকে বলবো যাদের বয়সে হচ্ছে, যাদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে, তারা অবশ্যই এটাকে অ্যাপ্লাই করে দাও। আর এছাড়া তোমাদেরকে আরেকটা আমি খবর দিই, সেটা হচ্ছে তোমাদের যারা এমটিএসে অ্যাপ্লাই করেছো, এসএসসি এমটিএসে, তাদের কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখানে যে পরীক্ষাটা হবে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের এটা পরীক্ষা হবে। তো যারা যারা অ্যাপ্লাই করেছো তারা অবশ্যই এসএসসি অফিসিয়াল ওয়েবসাইট ফলো রাখবে। এছাড়া যারা যারা এখনো পর্যন্ত আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি তারা সেখানে জয়েন হয়ে যাবে, আমি সেখানে তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।